আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে আমি একজন বাংলাদেশ হিসাবে বলছি আমার বাংলাদেশের যেখানে যেখানে আপনারা আঘাত করবেন সেখানে থেকে আমরা যুদ্ধ ঘোষণা করবো একবার একাত্তরে যুদ্ধ ঘোষণা করেছিল শহীদ রাষ্ট্রপদের রহমান আমরা সে তারপরে কিন্তু একটি বাংলাদেশ পেয়েছি আবার দু হাজার চব্বিশ সালে আমাদের সন্তানরা যুদ্ধ করে আটটি বাংলাদেশ গিয়েছে আমাদের এখনো যদি আপনারা আঘাত করেন এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। আজকে ডিসচার্জ যে করছে এটা আমি দুই মাস আগে বলেছিলাম সেপ্টেম্বরে আপনাদের অনেকের মনে করার কথা আমি বলেছিলাম যে ভারতে পালিয়ে গিয়েছে সে হাসিনা সেখানে বসে মৌচাকে ঢিল মারছে এই কথার পরিপ্রেক্ষিতে আমার চোদ্দ গোষ্ঠী ধরানো হয়েছে উপরন্ত কিছু কুলাঙ্গার আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে হুমকি বা মেরে ফেলার ভয় এখন না পায় না কখনো আপনারা দেখেছেন আমি যে কথা বলবো চিন্ময় দাস তিনি সাধু তাকে সম্মান জানাই কিন্তু তিনিও আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না আমি যতবার ইন্দুদের পাশে দাঁড়িয়েছি আপনারা কে কখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সতেরো বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে তখন কোথায় ছিলেন এই কথা আমি আরো দুই মাস আগে বলেছিলাম সুবেন্দু আজকে বড় বড় কথা বলছে তিনি দিল্লিতে নাচে বাংলাদেশের বর্ডারের কাছে এসে বক্তব্য করছে আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে পেঁয়াজ রসুলের কথা বলছে আর তাদের যেই দোষর খুনি হাসি না সেই হাসিনাকে তারা আশ্রয় দিতে পারে আমি মানলাম মতি বাবুর লোক হলো শেখ হাসিনা তাই আশ্রয় দিয়েছে সেই শেখ হাসিনার অতি অনুত বিলম্বে আমরা ফাঁসি চাই কেন ফাঁসি চাই আমাদের এবারের আন্দোলনে চব্বিশ সালের আন্দোলনে খুন হয়েছে সেই দুই হাজার চব্বিশে শিশুদের খুনের হত্যার বিচার চাই হুকুমের আমি হুকুমের আসামি শেখ হাসিনার বিচার চাই বিচার চাই আমাদের সতেরো বছর ইয়াস আলী চৌধুরী হাজারো হাজারো সন্তানের বাবা পিতা হারিয়েছে যাদের গুম হয়েছে আমরা এখন লাশ ফিরে পাইনি তাই শেখ হাসিনার বিচার চাই আমি যে কথা বলেছিলাম যে শেখ হাসিনা ভারত হয়েছে আমাদের দেশে ষড়যন্ত্র চালাচ্ছে তখন আপনারাও হেসেছেন যে এই মহিলা কি বলে আজকে দুই মাস পড়ে passent সর্বজনতার বন্ধ যেই মন্টি এত বড় বড় কথা বলেন সেই মতিবাবু বাবু হয়েছেন হয়েছে পৃথিবীর জেল নিয়порта দিছে যেই মন্টি বাবু নিয়ে বড় বড় কথা বলেন সে ভারতে হিন্দুদের নিয়порта দিচ্ছে না আজকে আর দেখেন তথাগত রায়ের বক্তব্য শুনেন মন্টি বাবু কি করছে তারা তাদের ভারতটাকেই লুটে ফুটে খাচ্ছে যেভাবে সতেরো বছর শেখ হাসিনাকে দিয়ে আমাদের বাংলাদেশ থেকে লুটে খেয়েছে এখন লুটের বাধা করেছে বিধায় এখন ডক্টর রিনুদ শহর আমাদের সকল সরকারি উপদেষ্টাদের বিরুদ্ধে লেগেছে আমাদের সরকারের উপদেষ্টার কাজ কি ছিল অন্তর্বর্তী সরকারের কাজ তারা প্রশাসনকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন একটি সরকারের মাধ্যমে সুস্থ নির্বাচন নিবে যেখানে আমাদের গণতন্ত্র ফিরে পাবো যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাবো যেখানে আমাদের অধিকার ফিরে পাবো সেটাই হলো তাদের এই দফা নিয়ে কিন্তু হয় দফা যদি আমরা সবাই আছি এই কথা কিন্তু খোলা হয়েছে তারপরে বারবার সে আপনারা আন্দোলন চালিয়ে আমাদের হিন্দুদের শান্তিতে থাকতে দিচ্ছে না আমি এই কারণে বলছি সরকারের কথাটা আমি ঘৃণা করে আমি বারবার আপনার বলছি আমি সংখ্যালঘু নই আমি বাংলাদেশি আমি একজন বাংলাদেশি হিসাবে বলছি আমার বাংলাদেশের যেখানে যেখানে আপনারা আঘাত করবেন সেখানে থেকে আমরা যুদ্ধ ঘোষণা করব একবার একাত্তরে যুদ্ধ ঘোষণা করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমরা সে তারপরে একটি বাংলাদেশ পেয়েছি আবার দুই হাজার চব্বিশ সালে আমাদের সন্তানরা যুদ্ধ করে আটটি বাংলাদেশ পেয়েছে আমাদের এখনো যদি আপনারা আঘাত করেন এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করবো এই প্রেস ক্লাব থেকে